কোন একজন অজ্ঞাতনামা ব্যক্তি যিনি আমার এলাকার সোনারগাঁও থানার অফিসার অফিসার ইনচার্জকে উনি বিভিন্নভাবে ফোন দিয়ে উনি আমার সাথে কথা বলতে চেয়েছেন পরে ওসি সাহেব জিজ্ঞেস করছে যে কেন কথা বলবেন তখন একটা মেসেজ দিয়েছে ওসি সাহেবকে জানায় যে আমাকে একটা হত্যার পরিকল্পনা হয়েছে কন্টাক্ট কিলিং তো সে আমার নাম শোনার পরেই কিলিং গ্রুপ থেকে সে সরে গেছে তখন ওসি সাহেব আমার বাসা এসে আমার সাথে কথা বলা দেন ওই অজ্ঞাতনামা ব্যক্তির তার একটা ফোন নাম্বারও আছে তখন সে আমার বললো যে আপনি দুই তিন দিন সাবধানে থাকবেন এবং এটার সাথে বড় বড় লোকজন জড়িত এটা জানার পর আর যে লোকটা আমার ফোন দিছে সে দাবি করতেছে সে সিলেটি এবং সে সিলেটি হিসেবে সে আমাকে ভালোবাসে এবং সে চায় না কোনোভাবেই আমি মারা যায় বা আমার আমি হত্যাকাণ্ডের শিকার হই তখন এটা জানার পর আমার কাছে সিরিয়াস খুব পটেনশিয়াল থ্রেট মনে হইলো তখন আমি জিডি করতে বাধ্য হয়েছি তো এর আগেও আমি অনেকবার বিভিন্নভাবে আমি থ্রেটের শিকার হয়েছি কিন্তু এইবার যেহেতু অফিসার সাহেবের মধ্য দিয়ে আসছে এটা বিষয়টা তখন আমার কাছে মনে হয়েছে যে ব্যাপারটা ঠেলা ফেলা করার মতো সুযোগ নাই আমার সামনে গতনামা যে ব্যক্তি সে তাকেও আইডেন্টিফাই করে নাই সে শুধু আমাকে বলছে যে কিলিং গ্রুপটা ব্যক্তি তারা অলরেডি বের হয়ে করছে এবং তাদেরকে কন্ট্রাক্ট কিলিং এর দায়িত্ব দেওয়া হয়েছে উপর থেকে কেউ না কেউ দায়িত্ব দিয়েছে আর আরেকটা বিষয় হচ্ছে যে বাই কিন্তু আমি ওইভাবে তো চিন্তা করে নেই কখনো এই জন্য আমি আসলে বেশি কনসার্ন কিছুদিন আগে আমাদের আরেকজন মাননীয় এমপি দাবি করা হচ্ছে বা অভিযোগ আছে যে উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছে আনার আনার জিনাইদহের তো উনি হওয়ার পর তো বিষয়টা বিষয়টা তো আসলে আমাদের সবার জন্য সব এমপিদের জন্য একটা অ্যালার্মিং তো এই গ্রাউন্ডে যখন এরকম একটা জিনিস আসে তখন আমার জন্য তো বিষয়টা খুবই খুব কনসার্ন হওয়ার মতো আমি তো আসলে অনেকগুলা দুর্নীতি বিরোধী কাজের সাথে আমি জড়িত কারো কারো বিরুদ্ধে ব্যক্তিগত আমি মামলা করেছি কারো কারো বিরুদ্ধে আমি সংসদে কথা বলেছি আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে কথা বলেছি স্পিকারের সামনে কথা বলেছি এটা আসলে একমাত্র পুলিশ আইডেন্টিফাই করতে পারে বা অন্যান্য এনফোর্সিং এজেন্সি যারা তারাই বলবে যে আসলে আমার ক্ষেত্রটা কতটুকু মানে আমি চাচ্ছি না যে আহ মৃত্যুর পরে আমার আমার মৃত্যুর পরে শোক প্রস্তাব হওয়ার মৃত্যুর আগে কিছু না কিছু অন্তত সবাই মিলে যদি কেন আমার মৃত্যু হবে যদি নিশ্চিত করতে পারেন আমার আমার জন্য ভালো হয়। আমি আসলে কিন্তু ভয় পাচ্ছি হচ্ছে যে আমার মৃত্যু পরে আমার এলাকাটার কি হবে যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছে এদের জন্য আমার চিন্তা হয় বেশি আমি আইনি প্রক্রিয়া হিসাবে আমি এটা জিডি করে রেখেছি বাকিটা হচ্ছে গিয়ে প্রশাসন জানেন কিভাবে এগুলো হ্যান্ডেল করবেন